জায়গা থাকে। আবাসিক শিক্ষকদের পরিবার সহ, ফ্যামিলি সহ আবাসন ব্যবস্থা করাটা জরুরি। এতে বহুত ফায়দা আছে, ফায়দার কথা সকলে আমরা জানবো, আমি ফায়দার কথা বলছি না। এই আয়োজনটা কিভাবে হবে, প্রতিষ্ঠানের পাশে যে জায়গা আছে প্রতিষ্ঠানের মাদ্রাসার, সেখানে টিন শেড করে প্রত্যেক আবাসিক শিক্ষকদের জন্য দেড় রুম করে দিলে হবে, মানে একটি রুম সাথে বারান্দা আর একটা চুলা। ওই চুলা রান্নার জন্য নয়, কারণ আবাসিক প্রতিষ্ঠানে তো বোর্ডিং এ রান্না হয়, উস্তাদের একজনের খাবার ওনারা দুজনেই খেতে পারবেন, শুধু ডিম ভাজি করার জন্য, তরকারি গরম করার জন্য চুলা। সাথে মেহমান আসলে মেহমান তো মাদ্রাসায় থাকবে, সন্তান যদি ছয় বছরের বেশি হয় বাবার সাথে মাদ্রাসায় থাকবে, ছয় বছরের কম হইলে মায়ের সাথে ঘরে থাকবে, তো মহিলা মেহমান হইলে মহিলার সাথে থাকবে। এটি হয়তো আজকের আলোচনার বিষয় নয়, আমি শুধু বলতে চাচ্ছি আমাদের গ্রামে গঞ্জে মক্তব দরকার। আমি নীলফামারী সহ বিভিন্ন জায়গায় গিয়েছি, এমন জায়গা যেখানে নামাজ পড়ার কোনো ঘর নেই। আমরা কয়েকজন ঢাকা থেকে কয়েকজন মুরব্বীর সহায়তায় সেখানে ঘর করে নামাজ ঘর মক্তব করে বিভিন্ন জায়গায় করে দিয়েছি। আমাদের দক্ষিণে চরাঞ্চলে নিঝুমদ্বীপ সহ বিভিন্ন জায়গায় আমরা এরকম যেখানে নামাজ পড়ারই জায়গা নেই, মক্তব এবং নামাজ পড়ার ব্যবস্থা, এগুলো আমরা সম্পৃক্ত আছি। তো আমাদের ওলামা ইকরাম এখানে মুরব্বিয়ান যারা আছেন ওনাদের নেক নজর আমাদের সাথে আছে, আর তরুণ আলেম যারা আছেন ওনাদের উদ্যম আছে। আমরা অনেকে ব্যবসা বাণিজ্যের দিকে যাচ্ছি, করোনা আমাদেরকে এই তালিম থেকে ব্যবসার দিকে অনেককে নিয়ে গিয়েছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন এই দুই তিন বছর যে আপনি কি করেন, আমি সারা বছর যাই করি, আগে যাই করি তাই করছি, মানে আমি এখন কি করব? বলে আপনি ব্যবসা করেন না। আমি বললি ভাই ওটা তো আমার কাজ না, আমি পারিও না। তো যাই হোক, আমাদের ব্যবসা একটাই, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম, এটাই হলো আমাদের ব্যবসা, তালিম। এই কাজের জন্য আমাদের আজকে প্রবন্ধকার যা লিখেছেন এখানে অনেক প্রস্তাবনা আছে, তার মধ্যে খেদমতের কথাটা আছে। সর্বশেষ আমরা দ্বীনি কাজের জন্য সমাজে বেশি খেদমত, জনগণ এনজিওগুলো কাজ করছে, ওরা খেদমত করছে, আমরা এনজিওগুলোর মোকাবেলা করতে গেলে খেদমত দিয়েই মোকাবেলাটা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আহলে কোরআন হিসাবে কবুল করুন এবং আমাদের সকল নেক আমলগুলো কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, আসলে অনেক মেহমান আমরা অনাকাঙ্ক্ষিতভাবে পেয়েছি, এই জন্য আমরা খুবই আন্তরিক কৃতজ্ঞতা ডক্টর শহীদুল ইসলাম ফারুকী সাহেবের। হুজুর আমার সবসময় খোঁজ রাখেন, বিশেষ করে এই প্রোগ্রামটাকে নিয়ে হুজুর খুব ফিকির করেছেন। এই মুহূর্তে আমরা একজন